আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজ আমরা সাধারণত দুজন একসাথেই বাজার করতে যাই, সেটা বাংলাদেশে থাকতেও করতাম, এখানেও করি। কারণ ও বুঝতে পারে না যে কতটুকু কী লাগবে, আমি যেটুকু লাগে ঠিক সেটুকুই নিয়ে আসি। তো আজও হোয়াটসঅ্যাপে গেছিলো, ওখানে একা একা একটা কাজে গেছিলো, ওখানে তো বাংলা বাজার, আমি আবার সব বাংলা সবজি পছন্দ করি। তো বললাম তুমি একাই করে নিয়ে এসো কিছু বাংলা সবজি। তো নিয়ে আসছে। আজকের বাজারটা অবশ্য খারাপ হয়নি, আমার অনেক পছন্দ হয়েছে। তিনটা ইলিশ মাছ নিয়ে আসছে, লাউ নিয়ে আসছে, এটা ভেন্ডি আর শিম, এটার ভিতর সবগুলো বাঙালি সবজি, বাংলাদেশের শীতকালীন এখন যেসব সবজি মজাদার সতেজ, ঠিক সেই সবজিগুলোই নিয়ে আসছে ও। পেঁয়াজের ফুল, কালি বলি আমরা যেটাকে, সেটাও নিয়ে আসছে দুই মুঠ। এটাও ভাজলে ভালো লাগে, এই জন্যে বলছিলাম কালি পাইলে কালিও নিয়ে আসবা। আমি অবশ্য বলে দিছিলাম কম বেশি যে এটা এটা যদি পাও তাহলে এটা এটা নিয়ে আসবা। মাছ তিনটাও অনেক পছন্দ হয়েছে আমার। আর এই যে চলে আসছে আমার প্রিয় কচু শাক। আমি বাংলাদেশ থেকে আসছি ঠিক আছে, কিন্তু কচু শাকের মায়া এখনও ছাড়তে পারি নাই। তিন মুঠা নিয়ে আসছে, তিন মুঠা আপনার এখানে 3 পাউন্ড, কিন্তু বাংলাদেশি টাকায় পড়ছে এটা 450, 500-র মতো বাংলাদেশি টাকায় পড়ছে। আজ লাল শাক নিয়ে আসছে, এটা অবশ্য জারিয়ার অনেক প্রিয়, এটা আমিও খাই, তবে জারিয়া বেশি লাইক করে। এটাও তিন মুঠা নিচে আপনার 3 পাউন্ড, বাংলাদেশি টাকায় এমন 500 পাউন্ড মতো, 500 টাকা মতো। তো সবজিগুলো অনেক সতেজ আর কি, হোয়াটসঅ্যাপের সবজিগুলো এমনই হয়, কিন্তু আমরা যেদিকে থাকি এইদিকে আবার একটু বাঙালি সবজি কম পাওয়া যায়, বাংলা সবজি বাংলাদেশের এগুলা কম আসে, আর যদিও বা আসে অনেক বেশি প্রাইস পড়ে যায়। মাছ তিনটা নিয়ে আসছে ঠিক আছে, কিন্তু এখানে সবসময় কেটে নিয়ে আসি, তার মনে নাই, এখন কি করার, কষ্ট করে আমাকেই কাটতে হবে। তা মনে নাই, এসে বলছে ওহ ভুলে গেছি, এখন কি আর করব, আমাকেই কষ্টটা করতে হবে। একদিন কষ্ট করি। এই যে আমার সবগুলো সবজি মাছ। তো কি সবাই ভালো থাকবেন, ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।